অনেক দিন পর কাগজ কলম নিয়ে বসে প্রথমে একটা চাঁদের ছবি আঁকি সঙ্গে কিছু মেঘ তারপর যথেষ্ট হয়নি ভেবে গোটা তিনেক পাখি ক্রমশ একটা দেবদারু ও কয়েকটা কলা গাছ অবশেষে অনেকগুলো ছানাসহ একটা বিড়াল এসব একে একে তবুও কাগজের নিচে চার আঙ্গুল জায়গা বাকি থাকে সেখানে প্রথমে লিখি শ্রী চরণেশু। তার নিচে সবিনয় নিবেদন এবং কিছুক্ষণ পরে সবিনয় নিবেদন কেটে লিখি প্রিয় তমাশু এবং একটু পরেই বুঝতে পারি জীবনে এই প্রথম প্রথমবার প্রিয় তমাশু লিখলাম প্রিয় তমাসু তুমি তো জানো না জীবনে তোমাকে কোনোদিন ঠিক মতো সম্বোধন করা হলো না প্রিয় তমাসু তুমি তো জানো না জীবনে তোমাকে কোনো দিন ঠিকমতো ভালোবাসা হলো না শুধু হিজিবিজি ছবি চাঁদ মেঘ সবিনয় নিবেদন কাটাকুটি করে চিরদিন তোমার কাছে পৌঁছনো চিরদিন তোমার কাছে পৌঁছনো